নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্পের বিষয়বস্তু কাজী নজরুল ইসলাম। তার জন্মদিনে আমার বিশেষ প্রতিবেদন, আমার প্রিয় কবি কাজী নজরুল। আমি আমার প্রতিবেদনে প্রবেশ করছি। নজরুল সাহিত্যের অনুরাগী পাঠক আমি। ছোট থেকেই নজরুলের কবিতা আমার প্রাণে আশ্চর্য উন্মাদনা জাগায়, রক্তে তরঙ্গ তোলে। কবির কবিতা পড়তে গিয়ে আমার অবস্থাও হয় ঠিক তারই মতো। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাধা। বাঙালির ললিত গীতের রাজ্যে তিনিই প্রথম শোনালেন রণক্ষেত্রের তুর্যধ্বনি। তার এই তুর্যধ্বনিতে মেতেছিল ভারতের সব তরুণ প্রাণ। ঊনবিংশ শতাব্দীতে বাংলা সাহিত্যের দিকে দিকপাত করলে দেখা যায় যে সেই সময় বাঙালি স্বনামধন্য কবি খুব একটা কম ছিল না। একদিকে রবীন্দ্রনাথ স্বমহিমায় প্রদীপ্ত, তার আলোক উপেক্ষা করা তৎকালীন কবিদের ক্ষেত্রে বেশ শক্তই ছিল বলা যায়। পরবর্তীতে রবীন্দ্র অনুরাগী বা রবীন্দ্র অনুসারী কবিদের দেখা যায়, যাদের কবিতাতে রবীন্দ্র প্রতিফলন প্রত্যক্ষ। রবীন্দ্র অনুসারী না থেকে নতুন কিছু করার তাগিদ নিয়ে যারা এসেছিলেন তাদের মধ্যে যতীন্দ্রনাথ সেনগুপ্ত, মোহিতলাল মজুমদার, সুকান্ত ভট্টাচার্য, জীবনানন্দ দাশ প্রমুখ কবিরা আছেন। তবুও নজরুল তাদের মধ্যে নিজ কণ্ঠ বলে উচ্ছ্বসিত। ভাবের অনাধিক্য, চিন্তার আবিলতা মুক্ত, ভাষার কাঠিন্যহীনতা বা প্রকাশরীতির স্বচ্ছতা নজরুলকে আমার মনের অন্তঃস্থলে ঠাঁই দিয়েছে। কালবৈশাখীর মতোই নজরুল ইসলামও বাংলা সাহিত্যে তীব্র আলোড়ন সৃষ্টি করেছিলেন। নতুনের বিজয়কেতন উঠতে দেখে বাঙালি পাঠকও উল্লাসিত হয়ে উঠল। জয়ধ্বনি করে তারা কবিকে স্বাগত জানালো। বিদ্রোহী কবিতাটিকে আবেগের প্রচণ্ডতা চরমে পৌঁছেছিল। এই কবিতার বাঁধভাঙা ভাববন্যার কাছে পাঠক চিত্ত কোথায় ভেসে গেল।
এই একটি কবিতা নজরুলের খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিল। বিংশ শতাব্দীর প্রথম দিকে সামাজিক ও রাষ্ট্রিক বন্ধনমোচনের আগ্রহ সমস্ত বাঙালি জাতিকে প্রবলভাবে নাড়া দিয়েছিল এবং তা উত্তরোত্তর বর্ধিত হচ্ছিল। উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের শুরুর পর থেকে বাংলাদেশ
অদ্ভুত।
উত্তেজনা ও উদ্দীপনায় মেতে উঠেছিল। এই সময়ে নজরুল মাত্র আট বছরের বালক মাত্র। এরপর উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধের শুরু হলে নজরুল সেনাদলে যোগদান করেন। উনিশশো আঠেরোর যুদ্ধ থেকে ফিরে তার সঙ্গে ঘনিষ্ঠতা হলো বারীন ঘোষের। নজরুল অগ্নিমন্ত্রে দীক্ষিত হলেন। এইভাবেই উদ্দাম বিদ্রোহীর জীবনক্ষেত্র প্রস্তুত হয়েছিল। এরপর উনিশশো উনিশ কুড়ি সাল নাগাদ ভারতবর্ষে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। এই সময় ঘটল জালিয়ানওয়ালাবাগের নিষ্ঠুর হত্যাকাণ্ড। এসবকে কেন্দ্র করে উনিশশো বাইশে নজরুলের প্রথম কাব্য অগ্নিবীণা প্রকাশিত হল। দেশব্যাপী জনজাগরণের যুগে নজরুলের এই কবিতাগুলি বিদ্যুৎ সংযোগের কাজ করেছে। যুগ প্রতিনিধি কবি একের পর এক লিখে চললেন উদ্দাম ভরা গান আর কবিতা। এক একে বেরোলো অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, ফণিমনসা, সর্বহারা, সাম্যবাদ প্রভৃতি কাব্যগ্রন্থ। ইংরেজ সরকারের রক্তচক্ষুর শাসন তার লেখনীকে স্তব্ধ করতে পারেনি। বজ্রকণ্ঠে তিনি ঘোষণা করলেন, আমি বেদুইন, আমি চেঙ্গিজ, আমি আপনাকে ছাড়া কাহাকে করি না কুর্নিশ। সব রকম অন্যায় অবিচারের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শ্রান্ত। নজরুলের বিদ্রোহ সামাজিক অসাম্যের বিরুদ্ধে, স্বেচ্ছাচারী রাজতন্ত্রের বিরুদ্ধে, ধর্মীয় ভণ্ডামির বিরুদ্ধে, শ্রেণী বৈষম্য, ধনী দরিদ্রের ভেদাভেদ, দুর্বলতা মানবপ্রেমিক কবিকে ক্ষিপ্ত করে তুলেছিল। জাতিভেদমূলক কোনো প্রশ্ন কবিচিত্তকে সংকীর্ণ করেনি। তাই সোচ্চার কণ্ঠে বলে গেছেন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কাণ্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোরমার।
দেশপ্রেমের গানের পাশাপাশি তিনি ভক্তিগীতি, বিশেষ করে শ্যামা সঙ্গীত প্রচুর লিখেছেন। নজরুল যুগের দায়িত্ব নিয়ে বিদ্রোহের সুরে গান বেঁধে যুগের কণ্ঠে ভাষা দিয়েছেন। তার এই সংগ্রামী জীবন তাই আমার জীবনের পাথেয় হয়েছে। নজরুল বিদ্রোহী কবিকে শ্রদ্ধাঞ্জলি জানানো এখানেই শেষ হলো। আমার আজকের প্রতিবেদন তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সমস্ত বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা তোমরা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো তোমরা, আমার প্রোগ্রাম তোমাদের সঙ্গে রেখো।